আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামে মসজিদ, পশ্চিম নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। মসজিদের আশেপাশের এলাকাটা এবং এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি, আপনাদের চিনতে সুবিধা হবে। মসজিদের পাশে রেল লাইন এবং উপরে এলিভেট ট্রেন তেজগাঁও থেকে বনানীর দিকে যাচ্ছে এবং এটা মসজিদের সামনের সাইড, খুবই সুন্দর। এটা মসজিদের নিচতলা এবং পাশে ওয়াশরুম এবং উজুখানা। এটা উপরে উঠার সিঁড়ি। পুরো মসজিদ টাইলস করা, খুবই সুন্দর। দোতলা নামাজ পড়ানো হয় এবং ইমাম সাহেব দাঁড়ায় দোতলায়। এটা আমরা দেখাইতে পারতেছি না, উপরে নিয়ে যাচ্ছি যেহেতু তালা মারা। এটা সিঁড়ি, আমরা এখন উপরের দিকে যাব। প্রত্যেক ফ্লোরেই হুজুর ব্যবস্থা আছে এবং পুরো মসজিদ টাইলস করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি শুধু মসজিদের ভিডিও করি, আপনারা আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন। আশা করি কোথায় কি ধরনের মসজিদ আছে তা আপনারা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। মসজিদের আশেপাশের এরিয়াটা আপনাদেরকে দেখিয়ে দিতে আসি। পাশে এলিভেট অ্যাক্সেস ওয়ে এবং নিচে রেল লাইন, পাশে খুবই ঘন বসতি বাড়িঘর, খুবই সুন্দর ভিউ। এটিও মসজিদের আরেক পাশে বাড়িঘর। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবার জন্য দোয়া, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।